সিস্টেমটা পৃথিবীর সব দেশে আছে খোদ মার্কিন আছে। যুক্তরাষ্ট্রের মতন আপনার বিশ্বের শীর্ষ ধনী যে ব্যক্তি তার দলের নির্বাচনের খরচ জোগানের জন্য তিনি ফান্ডিং দর্শক প্রশ্ন ছিল যে এই যে জাঁকজমকপূর্ণ আয়োজন ছাত্রদের আত্মপ্রকাশের দিন টাকা কোথায় পাইছে টাকা কি বাচ্চ দিছে নাকি শামসু দিছে এর মাঝখানে সাংঘাতিক ইলিয়াস আমার এক তথ্য দিয়ে বসলো ছাত্র উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ তাদের বাবাদেরকেও টাকা উপার্জনের জন্য নামাই দিচ্ছেন আমি বলছি না সাংবাদিক ইলিয়াস বলছে ইলিয়াস বলছে যদি খুবই আওলাই দাও তাহলে এইসব কল রেকর্ড ফাঁস করে দিব ওইখানে তিনি একটা কথা বলছিলেন যে তারা আবার এটাকে হালাল করার চেষ্টা করছেন কিভাবে যে এই যে টাকা নিচ্ছে বিভিন্ন জায়গা থেকে দলের জন্য ডোনেশন নিচ্ছে ইলিয়াস বলছে যে ছাত্রদের উপদেষ্টাদের মধ্যে কয়েকজনের বাবা বা কারু বাবা সরাসরি তাদের এই যে জাতীয় নাগরিক পার্টি এটার জন্য টাকা পয়সা কালেকশান করছিল আমার কথা না ইলিয়াস ভাইয়ের কথা আচ্ছা তো এরপরে তাদের যেই বিলাসবহুল জাঁকজমকপূর্ণ আত্মপ্রকাশ ঘটল জাতির প্রশ্ন ছিল তিন দিন আগে একজন চপ্পল পরে ঘুরত কেউ বাবা স্কুল মাস্টার কেউ বাবা গ্রামের কৃষক এরা ভাই টাকা পয়সা কেমনে পাইল রূপায়নটা ওর অফিস চালাচ্ছে কোটি টাকার গাড়ি চড়ছে ব্র্যান্ডেড কিছু আসেন ছাত্ররা বলতেছে কোথায় দেখা পাচ্ছে জাতির মধ্যে এই জাতীয় নাগরিক পার্টির প্রতি একটা ভালোবাসার দল তৈরি হয়েছে আগামী দিনে লুটপাট করে খাওয়ার জন্য হোক অথবা রানিং সুবিধা নেওয়ার জন্য হোক তারা কিন্তু তলে তলে ভালোই ফান্ড কালেকশন করছে বড় লোকদের কাছ থেকে এনসিপিকে চাঁদা দিচ্ছেন ধনীরা ক্রাউড ফান্ডিং করেও আগামী দিনে অর্থ সংগ্রহ করা হবে জানিয়েছে দলটির যিনি প্রধান আছেন আপনার নাহিদ বলা হচ্ছে যে জাতীয় নাগরিক পার্টির কার্যালয়ে এবং নির্বাচনী তহবিলের জন্য ধনীরা অর্থ সহায়তা করছেন এই লক্ষ্যে ক্রাউড ফান্ডিং অর্থাৎ অনলাইনেও গণ সংগ্রহ করা হবে জাতি খাওয়াইয়া পুষাইয়া পড়াইয়া এদেরকে মানুষ বানাবে তারপর এরা রাজনীতিতে আসার পরে জাতির কপালে কি আনবে অতীত রাজনৈতিক দলগুলো থেকে আমাদের তো ভাই ভয়ই হচ্ছে বাট আশা রাখতে চাই নিশ্চয়ই এবার ব্যতিক্রম ঘটবে দলের দায়িত্ব নেওয়ার পর প্রথমবারের মতো রয়টার্স একটা সাক্ষাৎকার নিয়েছে নাহিদের এই সাক্ষাৎকারে নাহিদ নিজের দলের নতুন কার্যালয় ফান্ডিং নির্বাচনের জন্য দেশের বর্তমান পরিস্থিতি নির্বাচন সহ বিভিন্ন ইস্যুতে তিনি কথা বলেছেন তার বক্তব্য জাতীয় নাগরিক পার্টিকে বিভিন্ন মানে বিভিন্ন ধনী ব্যক্তি আর্থিক সহায়তা দিচ্ছেন আর শীঘ্রই আরও একটা নতুন ও নতুন অফিস স্থাপনের জন্য জনসাধারণের কাছ থেকে অর্থ সংগ্রহের পরিকল্পনা করেছে এইটা জন্য অনেকে বলে বন্যার সময় যে তোমাদেরকে দশ কোটি টাকা দিছে কয় টাকা বিতরণ করছে এটার হিসাবটা তো ক্লিয়ার করো নাই দেখেন এটার সাথে ওইটা মিলে না দুইটা আলাদা রাষ্ট্র গেলে সবার সব কিছু পৌঁছাই দিবে নাহিদের বক্তব্য অন্তর্বর্তী সরকার এখনও জনগণের নিরাপত্তা পুরোপুরি নিশ্চিত করতে পারেননি দেশ অস্থিতিশীল তাই এবছর জাতীয় নির্বাচন অনুষ্ঠান কঠিন হবে আইনশৃঙ্খলা পরিস্থিতি পুলিশিং ব্যবস্থায় আমি মনে করি না একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠান সম্ভব এটা হতে পারে আর আপনার জুলাই বিপ্লবের ঘোষণাপত্র অনেক কিছুই এখানে আসছে তবে তিনি তার মেইন যে বক্তব্য দিয়েছেন মানে এই দলটার টাকা পয়সার আগামী দিনের সমস্যা হবে না টাকার বন্যা বই যাবে কারণ জনসাধারণের দলই এটা ছাত্র জনতা সো তারা জনগণের কাছ থেকে ফান্ড কালেকশন করবেন রাজনীতি করবেন গাড়ি চড়বেন প্রোডাকশান নেবেন ব্যাপার না নেতাকে বাঁচাই রাখতে হবে খাওয়াইয়া পরাইয়া মাওলানা ভাসানির দিন শেষ পায়ে হাইটা লুঙ্গি পরে এগুলো টাইমা মিয়া যেই গরম রাস্তার পিচ ব্র্যান্ডেড ক্যাটস না পড়লে হবে এটা সবাই নে তলে তলে কেউ সান্দাবাজি করে নেয় কেউ কৌশলে নেয় যাই হোক নিশ্চয়ই উত্তর পাইয়ে গেছেন ছাত্ররা এই টাকা কোথায় পাচ্ছে ভালো থাকুন